Hello everyone, আসসালামু আলাইকুম। এই হলো আমার Walton DVD player, Walton DVD player. Walton DVD player থেকে লাইন আউট হয়ে এই গাড়ির সেটে ভিডিও ইন হয়েছে, অডিও ইন হয়েছে। এই হলো ওয়ালটনের রিমোট। আর ওয়ালটনের একটা brand new intact Walton DVD player. এই যে রিমোট, সাথে রিমোট আছে ওয়ালটন। এই দেখেন, এই যে পাওয়ার দিলাম, পাওয়ার দিচ্ছে যে ওয়ালটন, দেখছেন Walton DVD player ডিসপ্লেতে শো করছে। এই যে রিমোট ওয়ালটনের। আর এটা কিন্তু brand new intact. DVD disc চলবে, সিডি চলবে, MP3, audio, video সব ডিস্ক চলবে। আর memory card, pendrive দিয়েও চলবে। এদের সিডি চলতেছে, এটা ভিসিডি চলতেছে, এটা VCD, DVD, pendrive, memory card, audio, video, output, input সব চলবে। এই যে ডিস্ক দেখেন ওয়ালটন, এটা কিন্তু এটা ওয়ালটন ব্র্যান্ড নিউ এনটেক একটা ডিভিডি প্লেয়ার। দেখেন, আপনাদেরকে একটা একটা করে সব চালিয়ে দেখাই। আর বিশেষ করে হলো Walton DVD player ডিসপ্লেটা ভালো লাগে, সিডি ডিস্কের মতো ঘোরে আর টাইমটা ওঠে। এই দেখেন, এই যে সবচেয়ে ভালো লাগে হলো এই ডিসপ্লেটা ওয়ালটনের, দেখছেন কত সুন্দর। এই যে রিমোটটা আছে ওয়ালটনের। এখন আপনাদের মধ্যে পেনড্রাইভ, memory card চালিয়ে দেখাবো। এই যে ডিস্ক বাইর করলাম, আর এই যে হলো memory card, pendrive লাগাইলাম, নো ডিস্ক মারছে। এই যে পেনড্রাইভ, এই যে ইউএসবি লোডিং নিতেছে, স্টপ। দেখেন গান দেখেন, এটার মধ্যে সব গানই চলবে। এই যে দেখছেন, এই যে চলতেছে, এর মধ্যে পেনড্রাইভ, memory card দিয়ে চলতেছে। হ্যাঁ, এই যে নেক্সট, দেখছেন, এই যে দেখছেন, এই দেন পেনড্রাইভ দিয়ে চলতেছে, এটা পেনড্রাইভ memory card দিয়ে চলতেছে। দেখেন, দেখবেন ভালো করে। এই যে খুলছি, দেখছেন, সাথে সাথে কিন্তু ভিডিও চলে গেছে। এটা MP3, audio, pendrive, memory card সবে চলবে এটা দিয়ে। Walton DVD player, brand new intact এটা। সাথে একটা মার্সেলও আছে, এই মার্সেলটা বিক্রি হবে। হ্যাঁ, মার্সেলটা ওয়ালটনটা সেম সিস্টেম।